দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট কারেন্ট এনার্জি, তিনি আপনার সম্বন্ধে কী ভাবছেন, তিনি কেমন আছেন, তার হেলথ কেমন আছে, তার ওয়েলথ কেমন আছে, তার কেরিয়ার কেমন চলছে। ঠিক আছে, টোটাল এনার্জিটা দেখে নেব। Please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের প্রিয়জনের নাম 3বার, 5বার, 7বার নেবেন এবং তাকে মনে করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব তার কারেন্ট এনার্জি লেট নাইটে কী আছে। Please help me divine. কয়েকটি কার্ড নেব, নিয়ে নেব angel guidance. Please help me divine, please help me divine. ওম নমঃ শিবায়। তিনটে এলো, ঠিক আছে। নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me, please help me divine, please help me. তার ডিপ ফিলিংস কি আছে, ঠিক আছে, ওকে। ওম নমঃ শিবায়। দেখুন, আপনার প্রিয়জন আজকে কিন্তু প্যান্টেকেলে মানে কেরিয়ারে কোনো একটা দিক থেকে কিন্তু একটা ভালো সুরাহার দিকে গেছে, ভালো কিছু করেছেন, যেখান থেকে তার অবশ্যই একটা গ্রোথ হচ্ছে আজকের দিনে, ঠিক আছে। একটা ভালো সুযোগ তার কাছে হয়তো এসেছে, তিনি যেটা আশা করেননি হঠাৎ করে কিন্তু এসেছে, এবং সেই ছোট্ট একটা সুযোগ থেকে কিন্তু তিনি একটা জায়গায় পৌঁছাতে পারেন, ভবিষ্যতে খুব একটা ভালো দিক খুলে যাবে, এরকম কিন্তু কন্ডিশন আজকে আছে। যদিও বা আপনার প্রিয়জন জাগলিং মোডে আছে, তার যেন এই সুযোগটা পেয়েও তিনি যেন খুব একটা খুশি নন, মানে আশাহত হয়ে আছেন। কারণ কি, তিনি যে কোনো কাজ করেছেন হয়তো সেরকমভাবে ডেভেলপ করতে পারেনি হয়তো সুযোগগুলো, কিন্তু এখানেও কিন্তু একটা ব্যাপার আছে, যে সুযোগটা পেয়েছেন তাকে কিন্তু সেটা খুব মানে ভালো করে ধরতে হবে। সুযোগটা হাতছাড়া হয়ে যেতে কিন্তু পারে যদি তিনি সেই সুযোগটার উপর ভালো সময় না দেন, ভালো গুরুত্ব না দেন। তার যেই সুযোগটা ডিভাইন দিয়েছে সেটা কিন্তু হাতছাড়া হতে পারে। কারণ কি, তিনি একটা দোনমনো করছেন সিদ্ধান্ততে এবং যতটুকু পেয়েছেন হয়তো সেটার উপর তিনি আশাহত হয়ে আছেন, খুব একটা খুশি নন। তো এখানে বলবো যে তিনি যেন সেই যতটুকু পেয়েছেন, ডিভাইন তাকে যতটুকু দিয়েছে সেটার উপর যেন কাজ করে। কাজ করার পর কিন্তু সেখান থেকে সে দারুণ একটা জায়গায় পৌঁছে যাবে, প্রচণ্ড তার গ্রোথ হবে ফাইন্যান্সে, কেরিয়ারে প্রচণ্ড প্রচণ্ড কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, যেখান থেকে সে কিন্তু নেম ফেম পাওয়ার আশা আছে, ঠিক আছে। তো দারুণ সুন্দর একটা এনার্জি আছে। ডিভাইন যে সুযোগটা তাকে দিচ্ছে কেরিয়ারে বিশেষ করে, বা তার জবে, পড়াশোনার ক্ষেত্রে বলবো, পড়াশোনার ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে যে সুযোগটা সেই মুহূর্তে পাচ্ছে আজকের দিনে, সেই জায়গাটায় কিন্তু তাকে কনফিডেন্সের সাথে এগোতে হবে, কোনো রকম মনে কষ্ট না নিয়ে, দুবিধা না নিয়ে তাকে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু সে তার নেম ফেমের জায়গায় পৌঁছাতে পারবে, তার মনের যে ইচ্ছা পূরণ হবে এবং সম্পত্তিও কিন্তু বাড়বে, ঠিক আছে। প্রপার্টি তার কিন্তু আগে বাড়বে, তার যে স্বপ্নটা পূরণ হবে কিন্তু। প্যান্টিকেলের উপর কিন্তু সুন্দর একটা তার ওয়েলথ, তার কেরিয়ার কিন্তু ওকে আছে, যেখান থেকে তিনি ভাবছেন যে এখানে প্যান্টিকেল এসেছে, থ্রি অফ প্যান্টিকেল খুব বিগ পজিটিভ কার্ড এসছে, যেখানে কিন্তু তিনি প্যান্টিকেল এসছে, যেখানে কিন্তু সে একটা তো জায়গায় কিছু করতে শুরু করেছে এবং সেটার জন্য আলোচনাও করছে, সুযোগটা এসেছে, দেখে হয়তো মনে হচ্ছে যে সেটা খুব একটা গ্রোথ হবে না, আগে বাড়বে না, কিন্তু কথা হচ্ছে সেই জায়গাটা থেকেই কিন্তু সে আগে বাড়তে পারবে প্রচণ্ড। এবং এখানে যদি দেখা যায় রিলেশনশিপের ক্ষেত্রেও তো একটা এমন একটা কন্ডিশনের মধ্যে আছে যেখানে কিন্তু সে সেই লাভ এনার্জি থেকে বেরোতেও পারছে না, অনেক চেষ্টা করছে কিন্তু বেরোতে পারছে না, আবার ঠিকমতো ধরতেও পারছে না, কারণ কি এখানে লাভটা তার চিরকালের জন্য আছে, এটা ভেঙে যাওয়া নয়, ইনফিনাইট লাভ আছে। তো সেখানে দাঁড়িয়ে থেকে, সেখান থেকে দেখতে গেলে যে তার মধ্যে প্রচণ্ড প্রেম আছে, রোমান্স আছে, ভালোবাসা আছে, কিন্তু সেটা থেকে বেরোতে চাইছে বারবার, কিন্তু বেরোতে পারছে না। আজকে লেট নাইটে সে চেষ্টা করছে বেরিয়ে যাওয়ার জন্য, এবং লাভ এনার্জির ক্ষেত্রে সে যদি সম্পর্কটার মধ্যে মানে সময় দিয়ে থাকে, তো সেখান থেকেও সে খুব একটা ভালো আশানুরূপ ফল পায়নি, যার জন্য তার মনটা ভীষণ খারাপ হয়ে আছে। দেখুন এখানে পাস্ট লাইফ কানেকশন আছে, কেন কি তার সাথে যত স্মৃতি আছে, ছোট ছোট ঘটনা আছে, সেগুলো কিন্তু আজকের এই লেট নাইটে তার ভীষণ মনে পড়ছে। আপনাদের মধ্যে যা কিছুই থাক না কেন, তো সেটা খালি তার কাছে চলে আসে। সে যতভাবে আমি ভাববো না, আমি ইগনোর করার চেষ্টা, মানে যতভাবে ভাববে না ইগনোর করার চেষ্টা করে, কিন্তু সে সেটা থেকে বেরোতে পারে না। এবং আজকের দিনে সে কিন্তু এই রিলেশনশিপটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে। সেটার জন্য সে কিন্তু নতুনভাবে স্টার্ট করতে চাইছে এগেন, এবং ডিভাইন ব্লেসিং আছে। এবং এখানে যদি সে অ্যাকশন নেয় তো আপনার রিলেশনশিপটা খুব আগে বাড়বে, খুব ভীষণ একটা গ্রোথের দিকে যাবে, ঠিক আছে। আমি আর দুটো কার্ড নিয়ে নেবো, please help me divine.
দেখুন এখানে জাজমেন্ট কার্ড এসেছে, যেখানে কিন্তু ডিভাইনও বলছে যে এই রিলেশনশিপটার ওপরে কাজ করতে বলছে এবং যত কিছু ব্যাগেজ আছে, যত কিছু ভুল বোঝাবুঝি আছে সেগুলোকে কিন্তু let go করতে বলছে, let go করে এগিয়ে যেতে বলছে। ডিভাইন সেখানে কিন্তু একটা ব্লেসিং দিচ্ছে, যদি এই সুযোগটা নেওয়া হয় তো তাদের লাইফটা কিন্তু খুব সুন্দর হবে। তো তিনি আজকের দিনে ভাবছেন যে তিনি এই সুযোগটা নেবেন বলে ঠিক করছেন, কেন কি তার আপনার স্মৃতি তো সে ভুলতে পারছে না। আপনার সাথে যার কথা, আপনার সাথে যত কথা হয়েছে, যত কিছুই আপনার সাথে যেরকম কন্ডিশনই বা যেরকম সিচুয়েশনই আপনারা কাটিয়ে এসেছেন, তো সেই জিনিসগুলো তো সে ভুলতে পারছে না। হয়তো হতে পারে আপনারা কর্মজগতে একসাথে ছিলেন, হতে পারে আপনাদের কোনো জায়গায় হঠাৎ করে দেখা হয়েছে, বাসে, ট্রেনে, রাস্তাঘাটে, যেখানে হোক, বা এখানে বিশেষ করে একটা এসব এসেছে যেখানে মনে হচ্ছে আপনার বা থ্রি অফ পেন্টাকল এসছে, মনে হচ্ছে একটা কাজের জগতে আপনাদের আলাপ আছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কাজের জগতে আপনারা একসাথে কাজ করতেন, একই সংস্থায় কাজ করতেন বা একই ওয়ার্কশপে কাজ করতেন, মানে সবসময় আপনাদের দেখা হতো একটা, সবসময় এনার্জির আদান প্রদান, একটা এরকম একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে ভীষণভাবে। কারণ এখানে যেহেতু কেরিয়ারের প্রচণ্ড কার্ড এসছে এবং কেরিয়ারের রিলেটেড আপনাদের রিলেশনশিপটা বেশিরভাগ ক্ষেত্রে আমি বলছি এরকম আছে কিন্তু, বা অনেকের আছে খুব ছোটো থেকে আপনাদের একটা সোল টু সোল কানেকশান ছিল, কিন্তু সেটা সেরকম সময় পরিণতি পায়নি, কিন্তু এখন সেই ছোটোবেলার রিলেশনশিপটা এখন যেন একটা পরিণতি পাওয়ার দিকে যাচ্ছে, ঠিক আছে, এরকম অনেকের কন্ডিশন আছে। তো এরকম কন্ডিশন কিন্তু চলছে। তো এখানে ডিভাইন তাকে বলছে যে দেখো তোমাকে আমি সুযোগ দিচ্ছি, তুমি নতুন করে আগে বাড়ার জন্য, যা কিছু আছে সব ভুলে যাও, মানে পাস্টে যত ব্যাগেজ আছে, যা কিছু ঘটনা আছে, যদি কিছু সমস্যা হয়ে থাকে, ঝামেলাঝাটি হয়ে থাকে, সেটা ভুলে যাও, ভুলে গিয়ে নতুনভাবে কিন্তু তুমি জীবনটাকে আবার স্টার্ট করতেই পারো। হ্যাঁ, কিছু তো একটা গিলটি তার মধ্যে আছে, কারণ কি সে আপনার সাথে হয়তো প্রতারণা করেছে, আপনার সাথে হয়তো সে বিট্রেল করেছে, এরকম ঘটনা কিন্তু দেখা যাচ্ছে, যার জন্য কিন্তু তার একটা রিগ্রেট বোধ আছে এবং সে রিজেকশনের ভয় পাচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। এবং সে এটা বুঝতে পারছে যে না, তার ভুল তো একটা কোনো জায়গায় ছিল, সে ভুলটাকে সে সংশোধনও করতে চাইছে। কিন্তু খুব সুন্দর কার্ড এসেছে, তার ভুলটা সে কিন্তু বুঝতে পেরেছে, কারণ আপনার সঙ্গে যে মাইন্ড গেমটা খেলেছিল এবং আপনি সেখানে কিন্তু নীরবে ওই জায়গা থেকে ছেড়ে বেরিয়ে এসেছিলেন, ঠিক আছে, কিন্তু সেপারেশনে আছেন অনেকে হয়তো, সেই সেপারেশনে দাঁড়িয়ে থেকে সে কিন্তু আজকে ভাবছে যে আপনার সাথে যে এটা করেছে সেটা তো মোটেই ভালো করেনি এবং আপনার স্মৃতিও তাকে তাড়া করে বেড়াচ্ছে, সে কিন্তু ভুলতে পারছে না। আজকে লেনাইনে সে কিন্তু ভুলতে পারছে না আপনাকে, দেখেছেন, তার অভিজ্ঞতা যথেষ্ট হয়েছে এবং সে কেরিয়ারে কিন্তু আগে বাড়ছে এবং প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে চলার জন্য সে কিন্তু আপনার সাথে রিলেশনশিপটাকে আগে বাড়ায়নি, কিন্তু এখন সে সেটাকে শুরু করতে চাইছে, এসব অনুসেসে শুরু করতে চাইছে। এবং এখানে জাজমেন্ট কার্ড এসে ডিভাইনও তাকে বারবার বারবার করে আপনার দিকে এগোবার জন্য, আপনার রিলেশনশিপটায় কাজ করা, আপনাদের রিলেশনশিপটায় কাজ করার জন্য তাকে উৎসাহিত করছে। কেন কি the empress এসছে, যেখানে কিন্তু আপনাদের একটা লাভ রিলেশন তো আছেই এবং আপনার এনার্জি এতই হাই, এতই হাই, আপনি ইনার ওয়ার্ক প্রচুর করেছেন, যাতে করে কিন্তু আপনার প্রিয়জনের অনেকটা গ্রোথ হয়েছে এবং তার ক্ষেত্রে জাজমেন্ট কার্ড এসেছে, জাজমেন্ট সুযোগ পেয়েছে, কারণ ডিভাইন তার উপর কাজ করতে শুরু করেছে, ইন্টারভেনশন হয়েছে, ডিভাইন ইন্টারভেনশন করছে, ডিভাইন তাকে বারবার বারবার করে নক করছে, বারবার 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 করে তাকে সিচুয়েশন দিচ্ছে, ট্রিগার দিচ্ছে, আপনার রিলেশনশিপটা বা আপনার এনার্জিটাকে ফিল করাচ্ছে। কেন কি আপনাদের একটা সোল কানেকশন আছে, আপনাদের মধ্যে যে একটা লাভিং এনার্জি আছে, হতে পারে আপনারা কাউন্টার পার্ট, ঠিক আছে, পাস্ট লাইফ যে কানেকশন আছে সেটাকে বারবার ফিল করার জন্য অবশ্যই কিন্তু আজকে লেট নাইটে সে আপনাকে ভীষণভাবে মনে করছে এবং আপনার কাছে আসার জন্য বা আপনার সাথে সম্পর্কটা ঠিক করার জন্য তার ভুলগুলোকে সংশোধন করার কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এবং ডিভাইনও তাকে সেই সুযোগটা দিচ্ছে। এবার দেখুন এখানে আপনার প্রিয়জন কিভাবে সেটাকে নিচ্ছে, কারণ আপনি যদি ইনার আপ করে থাকেন যথাযথ, তো এখানে আপনার পার্টনার কিন্তু বা আপনার প্রিয়জন কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য, কারণ এখানে চক্রাসের ব্যাপার আছে, সেম চক্রাস আপনারা, সেহেতু আপনি আগে বাড়লে সেও আগে বাড়বে, অটোমেটিক সে সেই পথেই যাবে। তো যে যেভাবে কাজ করেছে, যেসব ফেমিনাইনরা কাজ করেছে নিজেদের ওপর সেলফ লাভ করেছে বা নিজেদের চক্রাসের ওপর কাজ করেছে, নিজেরা ডিভাইনের ওপর ফেথ রেখেছে, প্রেসেন্ট রেখেছে, আগে বাড়েছে, তাদের কিন্তু অবশ্যই রিইউনিয়নের একটা যোগ দেখা যাচ্ছে, মানে প্রসেসটা শুরু হয়ে গেছে এবং আপনার প্রিয়জন আগে বাড়ার চেষ্টা করছে, অ্যাকশন নিতে চাইছে, তার মনের ইচ্ছা পূরণ করার জন্য দৃঢ় সংকল্প কিন্তু আজকের লেট নাইটে নিচ্ছে। তো ভীষণ ওকে একটা এনার্জি, তো আপনারা অবশ্যই ক্লেম করে দেবেন। দেখে নেবে তার ফিলিংস কী আছে, লেট নাইট ফিলিংস, তার ডিপ ফিলিংস কী আছে। Our relationship was best in the world, hope it remained so. I know my mistakes, but sorry this time I would not accept them because of my ego. দেখে নেব ডিভাইন অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। হেল্পফুল পিপল, দেখুন আপনি অনেককে হেল্প করেন এবং এমনও হতে পারে আপনাকে অনেকে হেল্প করে। বি অ্যাসারেটিভ অবশ্যই থাকবেন, it's up to you. তো আজকে রিডিংটা তো ভীষণ ওকে, খুব গুড এনার্জি আছে আপনার প্রিয়জনের, আপনাকে নিয়েও সে কিন্তু ভীষণ হাই এনার্জিতে দেখতে পাচ্ছে আপনাকে এবং আপনাকে ভীষণ একটা ভালোবাসার জায়গায় কিন্তু রেখে দিয়েছে, যথেষ্ট শ্রদ্ধা সম্মান কিন্তু সে আপনাকে করে, ঠিক আছে। তো আজকে এনার্জিটা এখানেই রাখলাম, thank you, okay.